নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ, আপনারা দেখছেন আমার চ্যানেল Heart Touching Love. আজকে পদ্মের একটা বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। সেটা হচ্ছে, দেখুন আমাদের আমরা যারা ছাদে জলবাগান করি বা পদ্ম করি যারা, তাদের দেখুন অনেক রকম সমস্যা হয় পদ্ম করতে গিয়ে। যেমন ধরুন দেখবেন পদ্মের গামলায় অনেক সময় দেখুন পাতাগুলো ঠিক এরকম ফুটো হয়ে থাকে, আমরা ঠিক বুঝতে পারি না কি করে কি হচ্ছে, কিন্তু এর কারিগর একজন আলাদা থাকেন। দেখুন সবথেকে ভালোভাবে দেখাতে গেলে দেখুন এটা, এগুলো একটা পোকা থাকে, সে পোকাটা ঠিক আমরা যেরকম শুয়োপোকা দেখি, সেই শুয়োপোকার মতনই এক ধরনের পোকা থাকে, যে পোকাগুলো এখানে এগুলো খায় পাতাগুলো, ওদের খুব প্রিয়। এবার দেখুন স্ক্রিনে দেখুন আমি একটা ছবি দিচ্ছি, দেখুন অনেকের বাগানেও দেখুন এরকম ধরনের অবস্থা হয়ে যায়। এবার এগুলো আমরা কি করে প্রতিকার করব? দেখুন অনেকে তো অনেক রকম সমস্যার সমাধান দেয়। এবার আমার মতে আপনারা যদি এইভাবে প্রত্যেকটা পাতা এইভাবে যে গাছ যেই যে গামলায় এই জিনিস এরকম ফুটো দেখবেন পাতার, সেই গামলার পাতাগুলোকে এইভাবে আস্তে আস্তে উঠিয়ে দেখে দেখবেন, দেখবেন নিশ্চয়ই ওই পোকাটাকে আপনারা দেখতে পাবেন। তখন কি করবেন, সেই পোকাটাকে কোনো একটা কাঠি দিয়ে বা বাড়িতে যদি স্বর্ণা থাকে স্বর্ণা দিয়ে ওটাকে সরিয়ে রেখে ওটাকে যদি মেরে দেন, সবথেকে ভালো প্রতিকারের উপায় হচ্ছে ওটা। তারপরে আরেকটা হচ্ছে, অনেকে দেখবেন এরকম, অনেকে দেখবেন এই যে এই জায়গাগুলোতে ছোটো ছোটো পোকা, ছোটো ছোটো পোকা হয়। আর যে এই গাছটাতেও আমার হয়েছিল, এটা আমি এখন দেখাতে পারছি না আপনাদেরকে। এবার এই গাছটাই পোকাতে আমি কি করে প্রতিকার করেছি বলছি আমি। এই গাছটা যখন দেখলাম ওরকম পোকা, আমি পোকাগুলো খুব নরম হয়, খুব পোকাগুলোকে আমি হাত দিয়ে ওই আস্তে আস্তে করে সরিয়ে দিয়ে স্পিড করে আমি এই পোকাগুলোকে তাড়িয়ে দিচ্ছি। দেখুন এখন একটাও পোকা নেই, আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না, দেখুন এখন একটা আছে, দেখাতে পারবো। এই যে আপনাদের চোখে ক্যামেরায় আসছে নাকি আমি বলতে পারছি না। এই যে এইটা এইভাবে, এই যে এইভাবে যদি এটাকে এরকম করে সরিয়ে দেন, সরিয়ে আপনাদের কোনো ক্ষতি করবে না। তবে অবশ্যই হাতে গ্লাভস পরে এই কাজগুলো করলে সবথেকে ভালো হয়, সেফটি ফার্স্ট। এরকম করে যদি করেন, অনেকে অনেক কেমিক্যাল দিতে বলবে, অনেকে অনেক রকম নিম তেল বা এ করবে, এর ফলে কী হবে, জলটা আপনাদের দূষিত হয়ে যাবে। জল দূষিত হয়ে গেলে তখন আবার নতুন করে ওভারফ্লো করতে হবে। এবার যত বেশি ওভারফ্লো করবেন জলে, যে আপনারা যে মাটি তৈরি করার সময় যে সার দিয়েছিলেন, গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা আরও অন্যান্য কিছু সিউইড যেগুলো দিয়েছিলেন, সেগুলো কী হবে আস্তে আস্তে ওভারফ্লো করার পর প্রতিনিয়ত ওভার ওভারফ্লো করতে থাকলে ওগুলো বেরিয়ে যায়। যত কম ওভারফ্লো করবেন গাছ তত ভালো গ্রোথ নেবে।
দেখুন আমার এই দেখুন এই গাছটিতে দেখুন একটি বার্ড চলে এসছে, এটা আখিলা। আমার সব গাছগুলো এখনও বার্ড আসেনি, আরেকটি এটা এসছে, দেখুন কত ছোট বার্ড এসছে, আমেরিকা আমরি ক্যামেলিয়ান। এটা গাছের গ্রোথই নেই দেখুন, কিন্তু বার্ড চলে এসছে। আসলে এবছর প্রচণ্ড রোদের জন্য গাছের একটু সমস্যা হচ্ছে। আর পাতা পোড়ার অসুবিধা তো নিশ্চয়ই আশা করি সবারই প্রায় কম বেশি একটু হলেও হচ্ছে যে এই ধরনের অসুবিধা। এটা হলে কোনো চিন্তা করার কোনো কারণ নেই, কোনো অসুবিধা হবে না, কোনো কিচ্ছু গাছের ক্ষতি হবে না, কোনো কিছু হবে না। অতিরিক্ত পাতা পুড়ে গেলে পাতাটাকে এখান থেকে কেটে ফেলে দেন। মানে পাতাটা যদি এরকম পজিশানে যদি চলে আসে, এই পজিশানে যদি চলে আসে, পাতাটাকে কেটে বাদ দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই, এতে গাছের কোনো ক্ষতি হবে না। দেখুন ওভারফ্লো করিনি, ওভারফ্লো প্রথমে করিনি বলে জলটা সবুজ ছিল, তখন আস্তে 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 জলটা স্বচ্ছ হয়ে গেছে। দেখেন আমার এটাই পাতা পুড়ে গেছিলো, এটা পিঙ্ক ক্লাউডে। দেখুন এখন একটা রেখেছি, কিন্তু বাদবাকি পাতাগুলো আমি যে কেটে দিয়েছি, অতিরিক্ত পুড়ে একদম ঝাঁঝরা হয়ে যাওয়ার জন্য আমি কেটে দিয়েছি। এবার নতুন করে পাতা হচ্ছে, দেখুন কত সুন্দর। এটা ক্যামেলিয়া, ক্যামেলিয়ায় দেখুন কোনো অসুবিধা নেই, ক্যামেলিয়ায় কোনো রকম পাতা পোড়া বা কোনো কিছু চিন্তাই নেই। কোনো রকম কেমিক্যাল ইউজ করবেন না, জলের গাছে কোনো রকম কেমিক্যাল ইউজ না করাই ভালো। আর এই গরমের মধ্যে যত কেমিক্যাল ইউজ করবেন গাছের ক্ষতি তত বেশি হবে, তত পাতা পোড়া, গাছের গ্রোথ থমকে যাওয়া, এগুলো দেখবেন তত বেশি হবে। আর একটা কথা, অনেকেই গাছ লাগানোর কিছুদিন পরেই যখন সামান্য গ্রোথ আসছে তখন অনেকেই বলছে যে আমরা গাছে কি খাবার দেবো। খাবার দেওয়ার প্রশ্নটা আসছে কেন আমাদের মাথায়, সবথেকে আগে ভাবতে হবে। আমরা যখন মাটি তৈরি করছি প্রত্যেকেই হয় কেউ গোবর সার দিচ্ছি, না হলে কেউ, অনেকে আবার নতুন করে এখন খোল দিয়ে মাটি করছে, অনেকের ভার্মি কম্পোস্ট দিচ্ছে, হাড় গুঁড়ো দিচ্ছে, সিউইড দিচ্ছে, কত কিছু দিয়ে প্রথমে মাটিটা তৈরি করে রেডি, মাটি রেডি করে তারপরে আমরা পদ্ম গাছ বসাচ্ছি। তাহলে আমাদের সবথেকে বড় প্রশ্ন, আমরা তাহলে গাছ একটু গ্রোথ নেওয়ার সঙ্গে সঙ্গে গাছে খাবার দেওয়ার কথাটা কেন ভাববো? গাছে ফুল হোক, কিছুটা ফুল দেখ আমাদের গাছে, চার পাঁচটা ফুল দেখ, তারপরেই তো আমরা খাবারটা দেবো। আপনি নিজে বাগানে প্রতিদিন গাছকে দেখলে নিজেই বুঝতে পারবেন গাছে কখন খাবার দরকার হচ্ছে। গাছ যখন একটু ঝিমিয়ে যাবে তখন খাবার দেন। সবথেকে ভালো সিউইড যদি দেন গাছে, সিউইডে কোনো ক্ষতি করে না গাছে, ন্যাচারাল খাবার ওটা সিউইড, অবশ্যই দিতে পারেন ওটা। অনেকে এনপিকে দেয়, এই ব্যালেন্স এনপিকে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে ওই কেমিক্যাল সার যত দেবেন এটা পরিমাণে কম দিতে হবে কেমিক্যাল সার।
এবার এরপরে যে ভিডিওটা আমি একটা করব সেটাতে আপনাদেরকে দেখাবো কি করে আমরা এই জল বাগানে সার দেবো যাতে কোনো অসুবিধা না হয়, কতটা পরিমাণে দেবো সব আমি দেখিয়ে দেবো। তবে যতটা পারবেন কেমিক্যালকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর আর আপনারা যেটা চিন্তা করছেন যে গাছে ফুল হচ্ছে না কেন, পাতা হচ্ছে ফুল হচ্ছে না কেন, ফুল নিশ্চয়ই হবে আপনাদের কাছে। আগে গাছকে নিজের মতো বেড়ে উঠতে দিন, নিজের মতো ওকে ভেতরে বিস্তার করতে দিন, ওর টিউবার আস্তে আস্তে ভেতরে বিস্তার হবে। তারপরে যখন অনেক গাছে স্ট্যান্ড লিপ ছাড়াই দেখবেন ফুল আস হয়, আবার অনেক গাছে স্ট্যান্ড লিপ আসার পরে ফুল হয়। এই যে যেমন আমার পিঙ্ক ক্লাউডটা দেখছেন, এবার আগের বছর যে এই এই সেম গাছেই পিঙ্ক ক্লাউডেই আমার কোনো স্ট্যান্ড লিপ ছাড়াই আমার মোটামুটি পাঁচ ছটা ফুল চলে এসেছিলো। কিন্তু এবছর ওয়েদারের জন্য, ওয়েদার আপনাদের প্রত্যেকটা প্রত্যেকেই দেখেছেন ওয়েদার এবছর কতটা বাজে, এতটাই রোদ এতটাই গরম যে আমরাই টিকতে পারছি না, তাহলে এ তো সামান্য গাছ, তাহলে এটা কী করে টিকবে। ওয়েদারের জন্য পিঙ্ক ক্লাউডে আমার আমার অন্তত এবছর সেরকম কোনো কুড়ি আসেনি। কিন্তু দেখুন এর সঙ্গে সঙ্গে দেখুন আখিলাতে দেখুন কুড়ি চলে এসছে। দেখুন আখিলা, এই যে এত ছোট্ট একটা গাছ, দেখুন গাছে কোনো গ্রোথই নেই, কিন্তু গাছে দেখুন কুড়ি চলে এসছে। যদিও এটা রানার লাগানো, কোনো টিউবার লাগিয়েছিলাম না, এটা রানার রানার দিয়ে গাছটা করা। কাবেরিতে দেখুন এখনও পর্যন্ত দেখুন কত বড় পাতা হয়েছে, কিন্তু এখনও কোনো বার্ড আসেনি। তাই ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, ফল নিশ্চয়ই পাবেন, ভালো পাবেন। আপনাদের সবার বাগানই ফুলে ভরে উঠবে। আর কোনো রকম কেমিক্যাল সার যতটা দূরে থাকতে পারবেন কেমিক্যাল সার ইউজ করা থেকে, ততটাই ভালো আপনাদের জন্য। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের গাছ ছাদ বাগান খুব ভালোভাবে থাকুক এবং প্রত্যেকটা ছাদ বাগান যেন ফুলে ভরে উঠুক।